সোমবার সকালে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের স্টেশন বাজারের একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়রা প্রথমে নিজেরাই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। আগুনের তীব্রতা বাড়তে থাকায় খবর দেওয়া হয় দুর্গাপুরের দমকল বিভাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। পার্শ্ববর্তী দোকানের এক কর্মী তরুণ রুইদাস জানান, তারা দোকান খোলার পর দেখতে পান ওই দোকানের সুইচ বোর্ড থেকে আগুন বের হচ্ছে। খবর দেন ওই দোকানের মালিককে। হাত লাগিয়ে দোকানের জিনিসপত্র তারা সরিয়েছেন, তবু ভিতরে থাকা বেশ কিছু জিনিস পুড়ে গিয়েছে।
এই পর্যন্তই হাত লাগিয়েছে এটা।
কখন দেখলেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কখন দেখলেন?
আমাদের দোকান খোলার পর এই সাড়ে নটা পৌনে দশটা বাজছে তখন দেখি ওই ডলারে যে একটা বোর্ড লাগানো ছিল, বোর্ডের থেকে ধোঁয়া বেরোচ্ছে, বোর্ডের থেকে ধোঁয়া বেরোচ্ছে।
কি দেখলেন? কি দেখলেন? আচ্ছা,
এরপর আস্তে আস্তে দোকানের মালিকদের সবকে স্টাফদের জানাজানি হতে হতে আস্তে আস্তে পাবলিক জড়ো হলো, সবাই হাতে হাতে মাল খালি করলাম। এই পর্যন্ত ভেতরে লেগে আছে, এখনও লেগে আছে, এই তো জ্বলছে এখন, এখন ধোঁয়া দেখা যাচ্ছে প্রচুর।
ভেতর দিক করে আগুন লেগেছে নাকি? এখনো লেগে আছে? কি নাম আপনার?
তরুণ রুইদাস, তরুণ রুইদাস।
হ্যাঁ।